বন্ধুরা, এই ভিডিওতে আজকে তোমাদের বিশাল সুখবর দিব। যাদের নতুন ইউটিউব চ্যানেল রয়েছে, 100 থেকে 50টা ভিউ হচ্ছে তোমার চ্যানেলে, তুমি বুঝতেই পারছো না তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে, তোমার ভিডিওতে ইনকাম হচ্ছে। আজকে তোমার দেখিয়ে দেব যে এই তোমার চ্যানেলে যে ইনকাম হচ্ছে 10 থেকে 50টা কিংবা 100 থেকে 50টা ভিউ হচ্ছে, তোমার চ্যানেলও ইনকাম হচ্ছে, এটা কে কোথায় যাচ্ছে এবং কিভাবে তুমি তোমার হাত পর্যন্ত আনতে পারবে, আজকে এই ভিডিওতে ডিটেলস জানিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তুমিও তোমার চ্যানেল থেকে টাকা ইনকাম করতে পারবে, তোমার হাত পর্যন্ত আনতে পারবে। তো তোমার চ্যানেলে যদি মনিটাইজেশন না হয়ে থাকে তাহলে তোমার ভিডিওতে ইনকাম হচ্ছে, তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে, এটা তোমার বিশ্বাস হচ্ছে না। আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দিব তোমার চ্যানেলে যে ইনকাম হচ্ছে, তুমি ইনকাম করছো তোমার ভিডিও থেকে, এই ইনকামগুলো কোথায় যাচ্ছে আজকে তোমাদের লাইভ প্রুফ সহকারে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমার চ্যানেলে যে ইনকাম হচ্ছে, এই ইনকামটা কোথায় যাচ্ছে এবং তোমার এই ইনকামটা তোমার পকেট পর্যন্ত তুমি আনতে পারবে, সেটা আমি দেখিয়ে দিব ভিডিওর লাস্ট পর্যায়ে। তো ভিডিওটা না টেনে দেখতে থাকো, তাহলে শিখতে পারবে। তোমার চ্যানেলে মনিটাইজেশন না হওয়া সত্ত্বেও তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে। নতুন নতুন ইউটিউব চ্যানেল খোলা মাত্রই 10 থেকে 20টা ভিউ হচ্ছে ভিডিওতে, তারপরও ওই চ্যানেলে ইনকাম হচ্ছে, সেটা আজকে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দেব। চলো মোবাইল স্ক্রিনে। তো আমি একটা চ্যানেলের কপি লিঙ্ক করে নিব, যে চ্যানেলের ইউআরএল যে রয়েছে এখানে আমি প্রথমে ইউটিউব চ্যানেলে ঢুকবো। ইউটিউব চ্যানেলের যে লোগোটি রয়েছে প্রোফাইল, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার যে ইউটিউব চ্যানেলের লোগোটি রয়েছে এখানে ক্লিক করবা। করার পরে এখানে দেখো পেন্সিল আইকন রয়েছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ নেম, তারপরে হ্যান্ডেল, পেন্সিল আইকনের দুইটার পরে এখানে দেখো ইউআরএল কপি, এখানে কপি লিঙ্ক করে নিবা। তোমার চ্যানেলের যে কোনো চ্যানেলের তুমি এভাবে চাইলে কপি লিঙ্ক করে ওই চ্যানেলে যে ইনকাম হচ্ছে মনিটাইজেশন ছাড়া সেটা তুমি চেক করতে পারবা এবং ভিডিও লাস্ট পর্যায়ে তোমাকে জানিয়ে দেওয়া হবে তুমি কিভাবে তোমার পকেট পর্যন্ত ইনকামটা তোমার পকেটে নিতে পারবা, সেটা দেখিয়ে দিব। তো চলো, আমাদের এখন একটা অ্যাপের প্রয়োজন হবে, আমরা প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে নিব ওয়াইটি টুল। এই যে অ্যাপটি রয়েছে এটার মাধ্যমে আজকে আমরা জানতে পারবো যে ইউটিউব চ্যানেলে নতুন চ্যানেলে যে ইনকাম হচ্ছে সেটা কিভাবে আমরা জানবো। আজকে এটা এখন ক্লিক করব ওয়াইটি টুল, যে আমি চ্যানেলটার কপি লিঙ্ক করেছিলাম ইউআরএল, ওইটা আমি এখানে পেস্ট করব। গোতে যাব, যাওয়ার পর এখানে গো ক্লিক করব।
এখানে পেস্ট করে এখানে গোতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ, এই চ্যানেলের সাবস্ক্রাইবার 4930-এর উপরে। তো এখানে যে ইনকাম হচ্ছে ভিডিওতে, এখানে দেখাচ্ছে $1। তো এরকম একটা সম্পূর্ণ একটা নতুন চ্যানেল, এইভাবে তোমরা চেক করতে পারো যে কোনো চ্যানেলের। তো এই তোমার ভিডিও থেকে ইনকাম হচ্ছে, এটা এখানে তুমি দেখতে পারবা। তোমার চ্যানেলটাও এভাবে চেক করতে পারবা। আর তুমি যদি তোমার চ্যানেল থেকে ইনকাম করতে চাও, তো পকেট পর্যন্ত নিতে চাও, তাহলে 1000 সাবস্ক্রাইবার আর তোমার 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে তুমি তোমার চ্যানেল থেকে টাকা ইনকাম করে পকেট পর্যন্ত নিতে পারো। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা সম্পূর্ণ দেখছো, দেখে তোমার চ্যানেলটা তুমি এভাবে চেক করতে পারো তোমার চ্যানেলে ইনকাম হচ্ছে কিনা।